শেখ হাসিনা কেমন আছেন, কবে দেশে ফিরবেন, যা বললেন ওবায়দুল কাদের। এবং সর্বশেষ জানাবো পঞ্চপাণ্ডবের ধ্বংস বিদ্যুৎ খাত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। শেখ হাসিনা কেমন আছেন, কবে দেশে ফিরবেন, যা বললেন ওবায়দুল কাদের। আওয়ামী লীগ সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার শারীরিক অবস্থা, রাজনৈতিক পরিকল্পনা এবং প্রত্যাবর্তন নিয়ে গুরুত্বপূর্ণ মন্তব্য করেছেন দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। চলমান রাজনৈতিক অনিশ্চয়তার প্রেক্ষাপটে তার বক্তব্য নতুন আলোচনার জন্ম দিয়েছে। ওবায়দুল কাদের বলেন, শেখ হাসিনা আল্লাহর রহমতে সুস্থ আছেন। তিনি প্রতিদিনই দেশের নেতাকর্মীদের সঙ্গে যোগাযোগ রাখছেন, তাদের উৎসাহিত করছেন। তিনি জানান, বিদেশে থাকলেও নেত্রী দলীয় কার্যক্রম সম্পর্কে অবগত এবং প্রতিনিয়ত দলের সার্বিক পরিস্থিতি মনিটর করছেন। তিনি আরও বলেন, নেত্রী নিজেই বারবার বলেছেন জীবিত থাকলে দেশে ফিরে আসবেন এবং যাদের কারণে তাকে দেশ ছাড়তে হয়েছে তাদের উপযুক্ত শাস্তি নিশ্চিত করবেন। তবে তিনি কবে ফিরবেন তা নির্ভর করছে আন্তর্জাতিক পরিস্থিতি ও দেশের রাজনৈতিক বাস্তবতার ওপর। বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে শেখ হাসিনার এমন অবস্থান এবং সম্ভাব্য প্রত্যাবর্তন দেশের রাজনীতিতে নতুন মোড় আনতে পারে বলে বিশ্লেষকরা মনে করছেন। সরকার ইতোমধ্যে 2026 সালের জাতীয় সংসদ নির্বাচনের সময়সূচি ঘোষণার মধ্য দিয়ে একটি স্পষ্ট রাজনৈতিক নকশা তুলে ধরেছে। সেই প্রেক্ষাপটে আওয়ামী লীগও নিজের অবস্থান শক্তভাবে তুলে ধরছে। তারা নির্বাচন বয়কট নয়, অংশগ্রহণের পক্ষে রয়েছে। এর সঙ্গে যোগ হচ্ছে শেখ হাসিনার প্রত্যাবর্তনের প্রস্তুতি। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, যদি শেখ হাসিনা দেশে ফেরেন তবে তা হতে পারে একটি বড় ধরনের মোড় ঘোরানোর ঘটনা। তবে তার প্রত্যাবর্তন দেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার পথে এক ধাপ অগ্রগতি আনবে, নাকি বিরোধী শক্তির সঙ্গে আরও সংঘাত সৃষ্টি করবে তা এখনও অনিশ্চিত। সময় বলবে সামনে কি অপেক্ষা করছে দেশের রাজনৈতিক অঙ্গনে। আপাতত নিশ্চিত হওয়া গেছে শেখ হাসিনা সুস্থ আছেন, রাজনীতিতে সক্রিয় আছেন এবং পরিস্থিতির অনুকূলে এলেই দেশে ফিরে আসবেন। এটাই আওয়ামী লীগের বার্তা। পঞ্চপাণ্ডবে ধ্বংস বিদ্যুৎ খাত। বিদ্যুৎ খাতে তারা পরিচিত ছিলেন পঞ্চপাণ্ডব নামে। এই পাঁচজনই ছিলেন বিদ্যুৎ খাতের অর্থ লেনদেনের মূল নিয়ন্ত্রক। প্রকল্প গ্রহণ, কারো পদায়ন বা বিদ্যুৎ সংক্রান্ত কোনো আর্থিক লেনদেনের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিতেন তারা। তাদের হাতেই চলত দেশের বিদ্যুৎ খাত। তারা লুটেছেন বিপুল অর্থ। পঞ্চপাণ্ডবের গডফাদার ছিলেন তিনজন। গডফাদারদের কমিশন দিতেন বলে তাদের অপকর্মের জবাব দিতে হতো না। এক কথায় তারা ছিলেন জবাবদিহির ঊর্ধ্বে। বিদ্যুৎ খাতে এই পঞ্চপাণ্ডব ছিলেন সাবেক বিদ্যুৎ প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপু, শেখ হাসিনার সাবেক মুখ্য সচিব ডক্টর আহমেদ কায়কাউস, প্রধানমন্ত্রীর সাবেক এডিজি বিষয়ক সমন্বয়ক এবং সাবেক মুখ্য সচিব আবুল কালাম আজাদ, সামিট গ্রুপের আজিজ খান ও এস আলম। এই পাঁচজনই bangladesh এর বিদ্যুৎ খাত সর্বনাশের হোতা। বিদ্যুৎ খাতে যেসব উদ্যোগ নেওয়া হয়েছে, সবকিছু করা হয়েছে তাদের লুটপাটের নীতিকে মুখ্য রেখে। বিদ্যুতের যেখানেই তারা লুটপাটের সুযোগ পেয়েছেন, সেখানেই তারা চেটে পুটে খেয়েছেন। বিদ্যুতের স্বয়ং সম্পূর্ণতার ঢোল বাজিয়ে আসলে বিদ্যুৎ খাতের বারোটা বাজিয়েছেন তারা। অনুসন্ধানে বের হয়ে এসেছে পঞ্চপাণ্ডবের তিনজন গডফাদারকে কমিশন দিয়ে বিদ্যুৎ খাতে নির্বিচারে লুণ্ঠন করতে পেরেছিল পতিত স্বৈরাচার সরকার। এই তিনজন মাফিয়া হলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছোট বোন শেখ রেহানা, শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় এবং শেখ রেহানার ছেলে রেদওয়ান মুজিব সিদ্দিক ববি। তিন গডফাদার ছিলেন সাবেক প্রধানমন্ত্রীর অপত্য ছত্রছায়ায়। বিদ্যুৎ খাতের এই লুণ্ঠনের চিত্র বড় ভয়ঙ্কর এবং বড় সর্বনাশা। এখন পর্যন্ত তার পুরো কাহিনী বা ইতিহাস কেউ উদ্ধার করতে পারেনি। তবে যেসব হিসাব পাওয়া যাচ্ছে তা শুধু দেশের স্বার্থ বিরোধী নয়, রীতিমতো আতঙ্কও ছড়ায়। সংশ্লিষ্ট সূত্রগুলো জানায়, বিদ্যুৎ ও জ্বালানি খাতে প্রথমত কুইক রেন্টাল, দ্বিতীয়ত বিদ্যুৎ খাতে ভারত নির্ভরতা, তৃতীয়ত উৎপাদন ও বিতরণ, চতুর্থত রূপপুর কেলেঙ্কারি এবং পঞ্চমত এলএনজি কেলেঙ্কারির ক্ষেত্রে লুণ্ঠন করা হয়েছে। কুইক রেন্টাল প্রায় 15.5 বছরে কোনো দরপত্র ছাড়াই বেসরকারি খাতে শতাধিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করা হয়েছে। তার বেশিরভাগই কোনো কাজে লাগেনি। সরকারি হিসেবে উৎপাদন ক্ষমতা 25,000 মেগাওয়াট বলা হলেও লোডশেডিং থেকে মুক্তি মেলেনি। এমনকি দেশে বিদ্যুতের প্রকৃত চাহিদা কত তার যথাযথ হিসাবও ছিল না বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের কাছে। প্রাপ্ত হিসাবে দেখা গেছে, আওয়ামী লীগ সরকারের তিন মেয়াদে বিদ্যুৎ খাতে মোট ব্যয় করা হয়েছে 2,830 কোটি ডলার। বর্তমান বিনিময় হার বিবেচনায় বাংলাদেশি মুদ্রায় তার পরিমাণ 3,42,430 কোটি টাকা। একই সময়ে শুধু ক্যাপাসিটি চার্জের নামেই লুট করা হয়েছে 1 লাখ কোটি টাকা। বিদ্যুৎ উৎপাদন না করে শুধু সক্ষমতা দেখিয়ে বিপুল অর্থ নিয়ে গেছে বেসরকারি খাতের বিদ্যুৎ কেন্দ্রগুলো। এসব কেন্দ্রের বেশিরভাগের মালিক আওয়ামী লীগ নেতা বা তাদের ঘনিষ্ঠ ব্যবসায়ীরা। ক্যাপাসিটি চার্জ লুণ্ঠনের আবিষ্কারক সাবেক প্রধানমন্ত্রীর আস্থাভাজন আমলা আবুল কালাম আজাদ। কুইক রেন্টাল মানেই কুইক মানি, এই আবিষ্কারের মাধ্যমেই শেখ হাসিনার ঘনিষ্ঠ হন আবুল কালাম আজাদ। ফলে একসময় তার উপর তুষ্ট হয়ে তাকে বিদ্যুৎ সচিবের দায়িত্ব দেওয়া হয়। তার সাগ্রহে দায় মুক্তির আইন করা হয়, অর্থাৎ কোনো ধরনের লুটপাটের বিচার না করার সুযোগ তৈরি করা হয়। জানা গেছে, আবুল কালাম আজাদকে কমিশন দিলেই মিলত কুইক রেন্টালের অনুমতি। আওয়ামী লীগের বড় নেতা, পাতি নেতা, অনুগত ব্যবসায়ীরা পেয়েছেন কুইক রেন্টালের লাইসেন্স। এমনকি আসবাব নির্মাণ প্রতিষ্ঠান অটবির মতো প্রতিষ্ঠানকে দেওয়া হয় বিদ্যুৎ উৎপাদনের অনুমতি। আওয়ামী লীগের জাহাঙ্গীর কবির নানক, মির্জা আজম, ওমর ফারুক চৌধুরী, আলাউদ্দিন নাসিম চৌধুরী, প্রয়াত আসলাম উল হক সহ 63 জন নেতাকর্মী কুইক রেন্টাল স্থাপনের অনুমতি পান। অনুমতি পেয়েই কোটি কোটি টাকা দিয়ে তারা কাগজ বিক্রি করে দিয়েছিলেন। প্রতিটি বিদ্যুৎ কেন্দ্র কমপক্ষে চারবার হাত বদল করা হয়েছে।
একই বিদ্যুৎ কেন্দ্র বিক্রি হয়েছে একাধিকবার। যেমন আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য জাহাঙ্গীর কবির নানককে দেওয়া একটি বিদ্যুৎ কেন্দ্রের লাইসেন্স 5 কোটি টাকায় বিক্রি করেন আসলাম হকের কাছে। আসলাম হক আবার এটি বিক্রি করেন শিকদার গ্রুপের কাছে। নজরুল হামিদ বিপুর ছোট ভাই ইন্তেখাবুল হামিদ অপু পান দুটি বিদ্যুৎ কেন্দ্র। এছাড়া শরীয়তপুরের সাবেক এমপি নাহিম রাজ্জাক, বিসিবির সাবেক পরিচালক জালাল ইউনুস, সাবেক পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ, সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী, জাবেদের ছোট ভাই আব্দুস সালাম, সাবেক পররাষ্ট্র প্রতিমন্ত্রী শাহরিয়ার আলম, টাঙ্গাইলের সাবেক এমপি তানভীর হাসান, সাবেক ধর্মমন্ত্রী ফরিদুর রহমান, সিলেটের হাবিবুর রহমান এমপি এবং রাজশাহী অঞ্চলের এমপি এনামুল হক একটি করে বিদ্যুৎ কেন্দ্র পান। কুইক রেন্টালের নামে চিরস্থায়ী লুটপাটের ব্যবস্থা করা হয় আইন করে। বিদ্যুৎ কেন্দ্র চলুক আর না চলুক, সরকারকে নিয়মিত দিতে হবে ক্যাপাসিটি চার্জ। এই লুটপাটের অর্থ 3 ভাগ করা হয়েছে। বড় অংশ নিয়েছেন 3 গডফাদার, তারপর পঞ্চপাণ্ডব আর বাকিটা বিদ্যুৎ কেন্দ্রের মালিকরা। এই বিষয়ে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের নির্বাহী পরিচালক ইফতেখারুজ্জামান বলেছেন, গত 15 বছরে ক্যাপাসিটি চার্জের নামে বিদ্যুৎ খাতের সবচেয়ে বড় দুর্নীতি হয়েছে। বিশেষ আইনের কারণে উন্মুক্ত প্রতিযোগিতা হয়নি। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, 2008-9 থেকে 2021-22 অর্থ বছরের মধ্যে রেন্টাল, কুইক রেন্টাল ও আইপিপি কেন্দ্রগুলোকে ক্যাপাসিটি চার্জ হিসেবে দেওয়া হয়েছে 89,740 কোটি টাকা। গত জুলাইয়ে পরিবীক্ষণ ও মূল্যায়ন বিভাগের প্রতিবেদনে উল্লেখ করা হয়, এই 14 বছরে ক্যাপাসিটি চার্জ হিসেবে সরকার প্রায় 90,000 কোটি টাকা গচ্চা দিয়েছে। পিডিবির সংশ্লিষ্ট কর্মকর্তারা জানান, 2022-23 ও 2023-24 অর্থ বছরের হিসাব যোগ করলে তা 1 লাখ কোটি টাকার বেশি হবে। তথ্যমতে ওই সময় সরকার পঞ্চপাণ্ডবের অন্যতম সামিটকে ক্যাপাসিটি চার্জ হিসেবে দেয় প্রায় 10,623 কোটি টাকা, যা মোট ব্যয়ের প্রায় 12%। সামিটের প্রধান পৃষ্ঠপোষক ছিলেন শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। জয়ের কারণে বিদ্যুৎ খাতে ডন হয়ে উঠেছিল সামিট গ্রুপ। দ্বিতীয় অবস্থানে ছিল যুক্তরাজ্য ভিত্তিক কোম্পানি এগ্রিকো ইন্টারন্যাশনাল। এই কোম্পানিকে দেওয়া হয়েছে 7,932 কোটি টাকা। এগ্রিকো ইন্টারন্যাশনাল আসলে রেদওয়ান মুজিব সিদ্দিক ববির পৃষ্ঠপোষকতায় বাংলাদেশের বিদ্যুৎ খাতে লুটপাট করেছে। এগ্রিকোর লুট করা বেশিরভাগ অর্থ পেতেন ববি। এগ্রিকোর bangladesh ছায়া এজেন্ট ছিলেন এস আলম। 7,523 কোটি টাকা পেয়ে তৃতীয় অবস্থানে আছে চীনা কোম্পানি এরদা পাওয়ার হোল্ডিংস। এরদা পাওয়ারের বাংলাদেশে অঘোষিত এজেন্ট ছিলেন আবুল কালাম আজাদ। চতুর্থ স্থানে থাকা দেশি কোম্পানি ইউনাইটেড গ্রুপকে দেওয়া হয় 6,575 কোটি টাকা। পঞ্চম স্থানে থাকা রুরাল পাওয়ার কোম্পানি লিমিটেডকে দেওয়া হয় 5,117 কোটি টাকা। ক্যাপাসিটি চার্জের নামে বাংলা ক্যাট গ্রুপ নিয়েছিল 5,067 কোটি টাকা। মাত্র 3 বছর আগে উৎপাদন শুরু হওয়া bangladesh ও চীনের যৌথ বিনিয়োগে গড়ে ওঠা পায়রা কয়লা বিদ্যুৎ কেন্দ্র পেয়েছে 4,550 কোটি টাকা।
অন্য একটি গ্রুপকে ৪,৫২৫ কোটি টাকা এবং খুলনা পাওয়ার কোম্পানিকে ৪,০৫৪ কোটি টাকা দেওয়া হয়। পুঁজিবাজারে তালিকাভুক্ত এই কোম্পানির ৩৫% শেয়ার রয়েছে সামিট গ্রুপের কাছে এবং ৩৫% ইউনাইটেড গ্রুপের কাছে। বাকি ৩০% সাধারণত বিনিয়োগকারীদের কাছে। ফলে খুলনা পাওয়ারের ক্যাপাসিটি চার্জের বড় অংশই গেছে সামিট ও ইউনাইটেডের কাছে। বিদ্যুৎ খাতে ভারত নির্ভরতা। আওয়ামী লীগ সরকারের গত প্রায় ১৫ বছরে বিদ্যুৎ খাতে স্বনির্ভরতার বদলে ভারত নির্ভরতা ছিল লক্ষণীয়। আদানি ও রিলায়েন্সের কাছ থেকে বিদ্যুৎ আমদানির প্রধান কারণ ছিল গডফাদারের কমিশন, আর এই কমিশনের টাকা পেতেন শেখ রেহানা। ভারত থেকে বিদ্যুৎ আমদানি করতে গিয়ে ৯ বছরেই ক্যাপাসিটি চার্জ দিতে হয়েছে ১১,০১৫ কোটি টাকা। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।